নমস্কার বন্ধুরা, Sarmistha 's kitchen-এ সবাইকে স্বাগত। আমি আপনাদের সঙ্গে আজকে একটা নতুন রেসিপি শেয়ার করছি, ডাল পুরি। আমি ডাল পুরিটা মুগ ডাল দিয়ে বানিয়ে নেবো। আমি মুগ ডালটাকে ছ ঘন্টা আগে জল দিয়ে ভিজিয়ে রেখে দিয়েছিলাম, সেটা জল থেকে তুলে আমি এইভাবে ঝরিয়ে নিয়েছি। এটা আমি মিক্সিতে পেস্ট করে নেব। আর আর দুটো লঙ্কা নিয়েছি, এই দুটো আমি মিক্সিতে এই ডালের সাথে পেস্ট করে নেব। মিক্সিতে ডালটা পেস্ট করার আগে আমি একটা পাত্র নিয়ে নিয়েছি, তার মধ্যে আমি ময়দা নিয়ে নেব। আমি এখানে তিনশো গ্রাম ময়দা নিয়ে নিয়েছি। স্বাদ মতো নুন দিয়ে দেবো, অল্প একটু চিনি দিয়ে দিলাম, অল্প একটু সাদা তেল দিয়ে দেবো। হাতের সাহায্যে আমি এগুলোকে মিক্সড করে নেব। হাত দিয়ে সমস্ত উপকরণগুলো আমি মিক্সড করে নিয়েছি। এবার আমি অল্প অল্প জল দিয়ে এটা একটা ডো তৈরি করে নেব। আমি একটা ময়দার এরকম ডো তৈরি করে নিয়েছি, এইভাবে একদম নরমও না একদম শক্ত না, এরকম সুন্দরভাবে একটা আমি ডো তৈরি করে নিয়েছি। এটাকে আমি কিছুক্ষণের জন্য রেখে দেবো। আমি একটা মিক্সিং জার নিয়ে নিয়েছি, এর মধ্যে অল্প অল্প করে ডালটা পেস্ট করে নেব। আমার ডালটা পেস্ট করা হয়ে গেছে, এটা আমি একটা পুর তৈরি করে নেব। আমি গ্যাসটা ধরিয়ে দিলাম। গ্যাসটা ধরিয়ে আমি কড়াইটা বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে একটু সাদা তেল দিয়ে দেবো ডাল পুরির পুরটা রেডি করার জন্য। তেলটা গরম হয়ে গেছে, এবার আমি গ্যাসের ফ্লেমটাকে আস্তে দিয়ে আমি কড়াইতে কালো জিরে দিয়ে দেবো। কালো জিরেটা ভালো করে একটু নাড়িয়ে নেব আমি। কড়াইয়ের মধ্যে আমি ডালের যে পেস্টটা তৈরি করে রেখে দিয়েছিলাম সেটা আমি দিয়ে দেবো কড়াইতে। পরিমাণ মতো নুন দিয়ে দিলাম, একটু ভাজা জোয়ান আমি দিয়ে দিচ্ছি, একটু গোলমরিচ গুঁড়ো দিয়ে দিলাম, আর একটু ভাজা জিরে আমি মিক্সিতে পেস্ট করে নিয়েছিলাম সেটা দিয়ে দিলাম। এবার আমি ভালো করে এটাকে নাড়িয়ে চাড়িয়ে নেব। পুরটা হয়ে গেছে, এটা আমি নামিয়ে নেব। আমি পুরটাকে কড়াইয়ের থেকে নামিয়ে একটা পাত্রের মধ্যে নামিয়ে নিয়েছি, সেটাকে ঠান্ডা করে আমি হাতের সাহায্যে এটাকে ম্যাশ করে নিয়েছি।
আমি যে ময়দার ডোটা মেখে রেখে দিয়েছিলাম সেটাকে আমি আরও একটু হাতের সাহায্যে ম্যাশ করে নিচ্ছি। এটাকে ভালো করে প্রেস করে এটাকে ভালো করে আমি মেখে নিচ্ছি একটু। এবার আমি এটাকে লেচি করে নেব। আমি এখানে আটটা লেচি করে নিয়েছি এরকম সাইজের, আর বাদ বাকি এতটা আমি ডো রেখে দেবো। এটা এটা আমার আর দরকার নেই, আমি আটটা লেচি কেটে নিয়েছি, এটাই হবে, এটা আমি রেখে দেবো। লেচিটাকে আমি এরকম করে মাঝখানে এরকম গর্ত করে নেব। এবার আমি ডালের যে পুরটা করে রেখে দিয়েছিলাম সেটা মাঝখানে দিয়ে এইভাবে আমি প্রত্যেকটা লেচির মধ্যে পুর ভরে নেব। আমি আর একটা দেখিয়ে দেবো। আর একটা লেচি নিয়ে নিয়েছি, লেচিটাকে এইভাবে এ করে নিয়ে হাতের সাহায্যে এবার আমি এর মধ্যে ডালের পুরটা আমি দিয়ে দেবো। এখানে আমি এখানে মুগ ডাল দিয়ে পুর তৈরি করে নিয়েছি, আপনারা ছোলার ডাল বা অন্য ডাল দিয়েও করতে পারেন, কোনো অসুবিধা নেই। আমি এখানে চিনি দিইনি এই পুরটার মধ্যে, আপনারা ইচ্ছে করলে চিনিও দিতে পারেন এই পুরের মধ্যে। প্রত্যেকটা লেচির মধ্যে পুর ভরা হয়ে গেছে। এবার আমি প্রত্যেকটা বেলে নেব। আমি এখানে বাটিতে তেল নিয়ে নিয়েছি। এইভাবে হালকা হাতে এগুলোকে বেলে নিতে হবে। একটা বেলা হয়ে গেছে, আমি আর একটা নিয়ে নিয়েছি। হালকা হাতে এইভাবে আস্তে আস্তে করে বেলতে হবে, বেশি জোরে চাপ দিলে সাইড দিয়ে বেরিয়ে যাবে। আমার আর একটা বেলা হয়ে গেছে। এইভাবেই আমি সমস্তগুলো বেলে নেব। আমার সমস্ত ডালপুরিগুলো বেলা হয়ে গেছে। আমি আমি ডালপুরিগুলো বেলতে বেলতে আমি এদিকে কড়াই বসিয়ে দিয়েছিলাম। কড়াইয়ের তেলটা আমার গরম হয়ে এসেছে। তেলটা গরম হয়ে গেছে। এবার আমি ডালপুরিগুলো একটা একটা করে ভেজে নেব। ডালপুরিগুলো আমি ভেজে নেব একটা একটা করে। প্রথমটা ভাজা হয়ে গেছে, এটা আমি তুলে নেব। আমি তুলে নিয়েছি। আমি আর একটা ভেজে দেখিয়ে দেবো।
আমার আর একটাও ভাজা হয়ে গেছে ডালপুরি, এটাকে আমি তুলে নেব। এইভাবেই আমি সমস্ত ডালপুরিগুলো ভেজে নেব। আমার সমস্ত ডালপুরি হয়ে গেছে, এটাকে আমি ছিঁড়ে দেখাবো। দেখুন কি সুন্দর হয়েছে ভেতরটা, দেখুন।
আজকে আমাদের এই ডালপুরি রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। অবশ্যই এটি বাড়িতে বানিয়ে দেখবেন।